অঙ্কটা আছে, ভালো করে বুঝবে। মেট্রিক সিস্টেমের প্রথম অঙ্কটা two kilometre three eight zero decimetre equal to dash hectometre. এই হলো অঙ্ক, দু নম্বরের অঙ্ক পরীক্ষা আসবে নরেন্দ্রপুর, পুরুলিয়া, রহড়া, দেওঘর সব জায়গায় দু নম্বরের মেট্রিক সিস্টেম। ভালো করে বুঝবে কি আর করছি, ভালো করে দেখো, বন্ধ করে দাও, যা যতদূর হয়েছে ভালো হয়েছে, এখন যেখানে হচ্ছে সেটা বোঝো, নাহলে এটাও যাবে ওটাও যাবে, ওটাও পারলে না, আর এটা স্যার বোঝাচ্ছে এটাও বুঝলে না, দুদিক যাবে সব। তো এখন এটা বুঝে নাও, যেটা পারোনি পরে বুঝে নিয়ে পরে করবে। দেখো তা কিলোমিটার থেকে এখানে করতে হবে, ভালো করে দেখো, কিলোমিটার থেকে শুরু হয়েছে আর সব থেকে বড় এখানে দেখো শেষ হয়েছে ডেসিমিটার গিয়ে, তাহলে হেক্টোমিটার মাঝখানে আছে, তাহলে আমরা কিলো থেকে ডেসি পর্যন্ত লিখে ফেলবো। কী আর লিখবো ভালো করে দেখো, একদম সংক্ষেপে শেখাচ্ছি কিন্তু সহজ হবে। কিলো, কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, এই মিটার, এই ডেসিমিটার লিখে ফেলেছি। ভালো করে দেখো, বলেছে টু কিলোমিটার, এই two kilometre, three eight zero decimetre, তাহলে এখানে জিরো, এখানে এইট, এখানে থ্রি, এখানে কিছু নেই মানে হেক্টোমিটার জানো কি হবে, জিরো হবে। কি করতে বলেছে, হেক্টোমিটার করতে বলেছে, ভালো করে বুঝবে। এটা পুরোটা কি হয়ে আছে, ডেসিমিটার হয়ে আছে, দেখতে পাচ্ছ two zero three eight zero decimetre. লাস্টে যে ইউনিটটা থাকে সেটা হয়ে আছে পুরোটা, এটা পুরোটা তাই হয়ে আছে। কি করতে হবে, করতে হবে হেক্টোমিটার। তাহলে দেখো বুঝতেই পারছো সামনের দিকে যাচ্ছে, হেক্টোমিটার করতে হবে, সামনের দিকে যাচ্ছে, সামনের দিকে গেলে ভাগ হয়, ডিভিশন হয় জানো, তাহলে হেক্টোমিটার করতে হবে। তাহলে যেটা বলবে তার ঠিক পেছনে দশ ডেসিমেল দিলেই আনসার হয়ে গেল। তাহলে আনসার কি হবে, আনসার হবে T two zero three eight zero three eight zero hectometre, এই হলো আনসার। যদি বলো স্যার যেটা বলেছে তার ঠিক পিছনে কেন ডেসিমেল হবে, তার কারণ হচ্ছে পুরোটা তো ডেসিমিটার হয়ে আছে, ডেসিমিটার থেকে হেক্টোমিটার করতে গেলে কত দিয়ে ভাগ করতে হবে দেখো, ওয়ান থাউজেন্ড দিয়ে। দেখো ডেসিমিটার আছে হেক্টোমিটার করতে হবে, ভালো করে খেয়াল করো, ডেসিমিটার থেকে হেক্টোমিটার ক ঘর হচ্ছে, ক ডিজিট ওয়ান টু থ্রি, তাহলে ওয়ান থাউজেন্ড দিয়ে ভাগ, সামনের দিকে গেলে ডিভিশন হয়, পিছন দিকে গেলে ইন্টু হয়, তাহলে বুঝতে পারছো হেক্টোমিটার করতে হবে, তাই এই যেটা বলবে তার ঠিক পেছনে ডেসিমেল দেবো, তাহলে আনসার হয়ে যাবে two zero point three eight zero. যাদের যাদের হয়েছে হাত উঁচু করে দেখাবে, তাহলে two zero point three eight zero হলো এত হেক্টোমিটার। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, দু নম্বরের পরীক্ষা আসে। এর পরের অঙ্কটা দেখো ভালো করে, যাদের হয়েছে ভেরি গুড। এর পরের অঙ্কটা দেখো দু দাগ, four five six point point, ভালো করে বুঝবে, point three eight centilitre equal to dash এই ডেকালিটার, ক্যাপিটাল ডি মানে ডেকালিটার, বুঝতে পারছো?
তাহলে এবার আমরা লিখে ফেলবো, ডেকালিটার থেকে সেন্টিলিটার লিখে ফেলবো। ভালো করে দেখো, এই যে ডেকালিটার, তারপর লিটার, তারপর ডেসিলিটার, তারপরে সেন্টিলিটার লিখে ফেলেছি। ভালো করে বোঝো, সেন্টিলিটার আছে, আগের মতো করা যাবে না। কেন করা যাবে না? এখানে ডেসিমেল বসে আছে তাই। তো কীভাবে করবো স্যার? দেখো ভালো করে, সেন্টিলিটার আছে, করতে হবে ডেকালিটার। ক ঘর হচ্ছে? এক ঘর, দু ঘর, তিন ঘর, বা one digit, two digit, three digit. তা থ্রি ডিজিট মানে সামনের দিকে গেলে কী করতে হবে? এই সামনের দিকে গেলে ভাগ হবে জানো। তা থ্রি ডিজিট মানে কত দিয়ে ভাগ? ওয়ান থাউজেন্ড দিয়ে ভাগ হবে। তাহলে অঙ্কটা কি আছে? Four five six point three eight. বোঝানোর সময় যদি ইমোজি পাঠাও, আর কি করো, তাহলে কঠিন শাস্তি পাবে কিন্তু, মনে রেখো, ঠিক আছে? তা হচ্ছে ব্যবস্থা। তাহলে বোঝানো হচ্ছে, ইমোজি পাঠানো হচ্ছে, চালিয়ে যাও। পরীক্ষা দু তিনবার বাকি, যখন বোঝানো হবে ইমোজি পাঠাবে, একই করবে, দেখবে না, তাহলে দেখবে ফেল ফেল করতে খুব সুবিধা হবে, ফেল করার জন্য খুব উপযুক্ত পরিবেশ। এরকমভাবে চালিয়ে যাও। যখন স্যার বোঝাবে তখন ইমোজি পাঠাবে, তখন মোবাইল টুকটুক করে ঘাঁটবে, তখন কিছু না কিছু করে ফেলবে, করবে। স্কুলেও মন দিয়ে পড়াশুনো করবে না, বাবা মায়েরও কথা শুনবে না, স্যারের কথাও শুনবে না। পড়াশুনো খুব কষ্টকর ব্যাপার তো, পড়াশুনো বেশি, সেই জন্য তো হয় না সবার পড়াশুনো। সবাই পড়াশুনো করলে তাহলে অন্যান্য কাজকর্ম কে করবে? তাই অন্যান্য কাজকর্ম করার জন্য তো লোকজন দরকার, তাই জন্য বেশি পড়াশোনা করার দরকার নেই, এইভাবে ফাঁকি দিয়ে যাও, তাহলে তোমার ভালো হবে। তাহলে এত বোঝানোর পরেও আর কি করে যাচ্ছি, four five six point three eight divided by দেখো ওয়ান থাউজেন্ড, এই ওয়ান থাউজেন্ড ডিভিশন করছি। তাহলে দেখো ওয়ানের পরে কটা জিরো? তিনটে জিরো, ডেসিমেল থ্রি ডিজিট আগে চলে যাবে। তাহলে আনসার কি হবে? Zero point four five six three eight decalitre. যার যার মিলেছে হাত উঁচু করে দেখাবে, এটাই জিরো না দিলেও চলবে সামনে। এই হলো আনসার। তাহলে বোঝা গেছে স্যার আগের মতো কেন করলেন না, আগের মতো কেন করলাম না, তার কারণ হচ্ছে এটাতে ডেসিমেল আছে, তাই আমরা দেখে নিয়ে প্রথমে দেখবো সামনের দিকে যাচ্ছে কিনা, সেন্টিলিটার থেকে ডেকালিটার, ক ঘর ক ডিজিট, তিন ডিজিট, সামনের দিকে যাওয়ার জন্য ওয়ান থাউজেন্ড ডিভিশন করে দিয়েছি। কিন্তু আগেরটা কেন করিনি? আগেরটা এই জন্যই করিনি, আগেরটা কিলোমিটার ডেসিমিটার এগুলো ছিল, তাই এগুলো বসিয়ে নিয়ে আগে সবগুলোকে ডেসিমিটার করে নিয়েছি, করে তারপরে দেখছি কি ডেসিমিটার থেকে হেক্টোমিটার, মানে থ্রি ডিজিট আগে, তাই ডেসিমেল থ্রি ডিজিট আগে দিয়েছি। এই হলো দুটো মেথড, দু তিনটে মেথড আছে এইভাবে, কখন কোনটা অ্যাপ্লাই হবে ভালো করে বুঝে করবে, ভালো করে বুঝিয়ে দেওয়া হচ্ছে কিন্তু পরীক্ষার আগে আর হবে না মেট্রিক সিস্টেম। তিন নম্বর thirty eight hectogram equal to dash ton. ভালো করে বোঝো, হেক্টোগ্রাম থেকে টন করতে হবে, তা লিখে ফেলি টন, কুইন্টাল, মিলিয়াগ্রাম, কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ভালো করে বোঝো। এখানে বলেছে থার্টি এইট হেক্টোগ্রাম, তাহলে এখানে এইট, এখানে থ্রি, এখানে কিছু নেই মানে জিরো, এখানে কিছু নেই মানে জিরো, এখানে কিছু নেই মানে জিরো। একটু আগে শেখালাম, যেটা বলবে তার ঠিক পেছনে ডেসিমেল। এই যে যদি বলো স্যার কেন হলো, এই হেক্টো থেকে টন দেখো one two three four, one two three four মানে টেন থাউজেন্ড, তাহলে ডেসিমেল ফোর ডিজিট আগে চলে যাবে। দেখতে পাচ্ছ ওয়ান টু থ্রি, ভালো করে দেখো ওয়ান টু থ্রি ফোর এখানে চলে এলো, ফোর ডিজিট আগে চলে এলো, ঠিক আছে। তাই অত দুভাবে করা যেতে পারে, আমরা যেটা সহজ সেটা শিখবো, যেটা বলবে তার ঠিক পেছনে ডেসিমেল হবে, এই যে তার টনের পিছনে ডেসিমেল হলো এই যে। তাহলে আনসার কী হবে? আনসার হবে zero point zero zero three eight ton. কার কার মিলেছে হাত উঁচু করবে। এই হলো ব্যাপার। এগুলো ক্লাস টু থ্রির অঙ্ক, টু থ্রি বাচ্চাদেরকে শেখানো হয়, কিন্তু ক্লাস ফোর ফাইভ সিক্সের ফাইভ সিক্স সেভেনের সিলেবাসে আছে, দু নম্বরের অঙ্ক হিসেবে পরীক্ষা আসবে। আচ্ছা, চার নম্বর, চার নম্বর অঙ্ক three point seven two eight five kilometre equal to dash metre. ভালো করে বোঝানো হচ্ছে, পারলে বুঝে নাও। কিলোমিটার থেকে মিটার, ভালো করে দেখো, কিলোমিটার থেকে মিটার, দেখো ওয়ান থাউজেন্ড ডিভিশন হয়, ওয়ান থাউজেন্ড ডিভিশন বলছি সরি, কিলো থেকে মিটার পিছন দিকে গেলে ইন্টু হয়, আগে গেলে ডিভিশন, পিছনে গেলে ইন্টু হয়। তা দেখো লিখে ফেলি, কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার। এই দেখো কিলোমিটার আছে, করতে হবে মিটার, তাহলে পিছন দিকে গেলে ইন্টু হয়, সামনের দিকে গেলে ভাগ হয়, একটু আগে বলেছি ডিভিশন হয়। কত দিয়ে ইন্টু হবে sir? One two three, one thousand দিয়ে ইন্টু হবে। তাহলে কি হবে? বোঝানোর সময় কথা বলার দরকার নেই, ভালো করে বুঝবে মন দিয়ে। Three point seven two eight five into one thousand, into one thousand করলে এটা হয়ে যাবে মিটার। দেখো একের পরে কটা জিরো? তিনটে জিরো, তাহলে ডেসিমেল তিন ডিজিট পেছনে চলে যায় ইন্টুর সময়, তাহলে কি হবে? Three seven two eight point five metre. এই হবে আনসার। যার যার মিলেছে হাত উঁচু করবে, এই হলো মিটার হবে। তাহলে পিছন দিকে ডিভিশন ইন্টুর সময় পিছন দিকে চলে যায়, আর ভাগের সময় সামনের দিকে যায়। কখন হবে? যখন ওয়ানের পরে জিরো জিরো দিয়ে ইন্টু হবে তখন পিছন দিকে যায়, ডিভিশনের সময় ওয়ান ওয়ান দিয়ে জিরো জিরো হলে সামনে চলে যায়। এই হলো মেট্রিক সিস্টেম। মেট্রিক সিস্টেম থেকে যে কটা অঙ্ক শেখানো হলো চারটে, এই চারটে শিখলে মেট্রিক সিস্টেমে সব পরীক্ষা পারা যাবে। পঞ্চম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী হয়ে যাবে সব অ্যাডমিশন। এই পাঁচটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মাথায় ঢুকেছে না ঢোকে নেই?
স্যার ঢুকেছে। স্যার ঢুকেছে।